প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের ক্লাসটি হচ্ছে ঋকার দিয়ে বাংলা রিডিং শিক্ষা। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি দেখো। যদি তোমরা একটি ক্লাসকে মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা বাংলা রিডিংয়ের ধরনটা শিখে যাবে। তো চলো শুরু করি। এটি হচ্ছে রি, এটি হচ্ছে স্বরবর্ণ কি রি, আর এটি হচ্ছে স্বরবর্ণর সংক্ষিপ্ত একটি রূপ, সেটা হচ্ছে ঋকার। হ্যাঁ, ঋকার যোগে শব্দ গঠন। এখানে আমি কয়েকটি শব্দ দিয়েছি ঋকার দিয়ে দুই বর্ণের শব্দ। তা এই শব্দ যে দিয়েছি সেটা কিভাবে আমরা বাংলা রিডিং পড়ব, সেটা যে কোনো কারই হোক সেটাকে আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করে পড়ব। যেরকম এখানে কি আছে, ক ব্যঞ্জন বর্ণ আছে, কয়ের সঙ্গে কি আছে, এই কারটা আছে, এই কারটা কি ঋকার, তাহলে এটা কি বলবো, কয় রি ক্রি। তারপরে এখানে কি আছে, মধ্যাহ্নস্ব, মধ্যাহ্নস্বয়ের সঙ্গে কি আছে, হস্য ইকার আছে। তাহলে যখন ব্যঞ্জন বর্ণের সঙ্গে কোনো একটি কার থাকবে সেটাকে আলাদা আলাদা করে ভেঙে উচ্চারণ করতে হবে। যেরকম এটিতে কি আছে, কয়ের সঙ্গে ঋকার আছে, তাহলে কি বলবো ক্রি। আর এটার সঙ্গে কি আছে, এটা আছে মধ্যাহ্ন ছয় হস্যই সি, ক্রি সি, দুটো মিলে কি হলো, দুটো বর্ণ মিলে হলো ক্রি সি। আর এখানে দেখো, এখানে কি আছে, এখানে আছে ম ব্যঞ্জন বর্ণ, ময়ের সঙ্গে কি আছে, ময়ের সঙ্গে ঋকার আছে, তাহলে কি বলবো ময়রি, কি বলবো ময়রি মৃ। আর তার সঙ্গে কি আছে ত, তকে তয় বলবো, তাহলে মৃত। হ্যাঁ, এটাও দুটি বর্ণের শব্দ, দুটি হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এই যে স্বরবর্ণের যে কারগুলো হয় সেটা ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হয় ওই স্বরবর্ণগুলো। হ্যাঁ, এখানে কি আছে, এখানে ত, ত কি একটি ব্যঞ্জন বর্ণ, এখানে ব্যঞ্জন বর্ণের সঙ্গে কি আছে ঋকার, তৈরি ত্রি। আর এটা হচ্ছে মধ্যাহ্নস্বয়াকার সা, ত্রি সা, দুটো মিলে কি হলো ত্রিশা। আর এখানে কি আছে, তয়ের সঙ্গে ঋকার আছে, কি কার আছে, এই যে রির সংক্ষিপ্ত যে চিহ্নটা এটা হচ্ছে ঋকার, এই ঋকারটা এখানে লেগে আছে তয়ের সঙ্গে, তাহলে এটা কি বলবো তয়রি ত্রি। আর এখানে কি আছে, দন্তান্ন যখন উচ্চারণ কি করি, উচ্চারণ করি তখন দন্তান্ন, এই যে ন, এই নটাই উচ্চারণ, এই ন যে উচ্চারণ হলো সেটা উচ্চারণের ক্ষেত্রে নিলাম। ত্রি দন্তান্নতে ন, এটার সঙ্গে ওয়া ঢুকে আছে, এটার সঙ্গে ওয়া যুক্ত আছে। ব্যঞ্জন বর্ণ কোনোদিন নিজে নিজে উচ্চারণ হতে পারে না, প্রতিটিতে কি হয়, স্বরবর্ণ যুক্ত হয়ে উচ্চারণ হয়। এটার সঙ্গে উজ্জ ওয়া ঢুকে আছে, এটার সঙ্গে উজ্জ ওয়া যুক্ত হয়ে আছে। হ্যাঁ, যেরকম দন্তান্ন প্লাস ওয়া সমান দন্তান্ন, দন্তান্ন মানে এটাতে ওয়া ওয়া যোগ হয়ে আছে। হ্যাঁ, মনে রাখতে হবে ওয়া যোগ হয়ে আছে। হ্যাঁ, যেহেতু ওয়া যুক্ত হয়ে আছে সেহেতু অ এর মতো উচ্চারণ হচ্ছে দন্তান্ন। সেরকম এখানে কি বলবো, ত্রি ন, ত্রিন। এটাও দেখো কি আছে, ঘ, ঘতে কি যোগ হয়ে আছে, রিকার, ঘয়রি ঘ্রি, আর এটার সঙ্গে তো আকার আছে, এটাও আলাদা হয়ে গেল, মূর্ধন্য আকার না, ঘৃ না। এইভাবে আমাদেরকে প্রতিটি শব্দকে ভেঙে ভেঙে উচ্চারণ করে রিডিং, বাংলা রিডিং শিখতে হবে। হ্যাঁ, বাংলা রিডিং খুব সহজ, যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখি খুবই সহজ। হ্যাঁ, এ হচ্ছে আমাদের দুই বর্ণর সঙ্গে ঋকার যোগে শব্দ কি কি, কৃষি, মৃত, ত্রিশা, ত্রি ন, ঘৃ না। হ্যাঁ, এখানে যদি ভেঙে ভেঙে বলে দিয়ে তাহলে এই হচ্ছে ক্রি প্লাস মূর্ধন্য ছয় হস্য হি সি, ক্রি সি, দুটো মিলে কি হয়েছে, ক্রি ক্রি সি, দুটো মিলে কি হয়েছে, কৃষি। সেরকম একইভাবে ম আছে, পরেরটা ময়ের সঙ্গে রিকার মৃ প্লাস কি পড়ে থাকছে ত, কি পড়ে থাকছে ত, নিয়ে কি হলো সমান মৃ ত, সমান কি হলো মৃত। এইভাবে আমাদেরকে ভেঙে ভেঙে বাংলা রিডিং শিখতে হবে। সে যে কোনো কার থাক না কেন, আকার থাক, হস্যইকার থাক, হস্যউকার থাক, একার থাক, ওকার থাক, যেটাই থাকবে এইভাবে এগুলো শুধুমাত্র ব্যঞ্জন বর্ণের সঙ্গেই যুক্ত হয়। যেরকম যোগ হয়েছে রিকার, এই একটা হস্যইকার, এটা আকার, এইভাবে ব্যঞ্জন বর্ণের সঙ্গেই যোগ হবে, যোগ হয়ে রিডিং পড়তে হবে। এবার আমরা দেখব তিন অক্ষর দিয়ে রিকার দিয়ে শব্দ গঠন। এবার দেখো কিভাবে তিন অক্ষরে রিকার দিয়ে শব্দ গঠন হয়। হ্যাঁ, এটা হচ্ছে কি রিকার।
এটা কি আছে? পয়ের সঙ্গে রিকার লেগে আছে, পয়রি প্রি। তারপরে দেখো পরপর দুটি ব্যঞ্জন বর্ণ আছে, দুটিতেই কোনো কার নেই, তাহলে এই দুটিকে একসঙ্গে উচ্চারণ করব, থ ক থক। প্রথমে কি বললাম? পয়রি প্রি, থ ক থক, নিয়ে কি হলো উচ্চারণ? পৃথক। এখানে দেখো কয়ের সঙ্গে ঋকার আছে, কয়ের সঙ্গে ঋকার আছে, কয়রি ক্রি। তারপরে আবার দেখো পরপর দুটি ব্যঞ্জন বর্ণতে কিছুই নেই, তাহলে এই দুটোকে একসঙ্গে পড়তে হবে, উচ্চারণ করতে হবে। মধ্যাহ্ন স ক শক, কি হলো? কৃষক। এখানে দেখো কি আছে? পয়রি প্রি, এখানে ব্যঞ্জন বর্ণ কি আছে? থ, এখানে ব্যঞ্জন বর্ণ কি আছে? থ, থ এর সঙ্গে হয়স্বইকার আছে, তাহলে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যে কোনো কার থাকলে, যদি প্রতিটিতে কার থাকে তাহলে আলাদা আলাদা করে উচ্চারণ করা যাবে। এটা আমরা জানি যে প্রতিটি ব্যঞ্জন বর্ণের সঙ্গে যদি কোনো একটি কার থাকে তাহলে আলাদা আলাদা করে উচ্চারণ করা যাবে। যেরকম এখানে তিনটি বর্ণ আছে ব্যঞ্জন বর্ণ, তিনটিতেই কিন্তু কোনো না কোনো কার আছে। এটাতে কি আছে? এইটিতে আছে ঋকার, আর এটিতে আছে হস্যইকার, আর এটিতে আছে দীর্ঘইকার। তাহলে এটা পয়রি প্রি, থয় হস্যই থি, বয় দীর্ঘই বি, প্রি থি বি, পয়রি প্রি, থয় হস্যই থি, বয় দীর্ঘই বি, পৃথিবী। এটিতে দেখো, এটিতে কি আছে? এখানেও তিনটি ব্যঞ্জন বর্ণ আছে। এখানে একটি ব্যঞ্জন বর্ণ ব, এখানে আরেকটি হচ্ছে মধ্যাহ্ন স, তারপরে ট। এখানে যুক্ত বর্ণ আছে। তাহলে যুক্ত বর্ণকে কিভাবে পড়তে হবে? যুক্ত বর্ণকে পড়তে হবে এই যে প্রথমে মধ্যাহ্ন স, বয়ের পরে মধ্যাহ্ন স, তাই মধ্যাহ্ন সটাকে টেনে পড়তে হবে। বয়রি মধ্যাহ্ন স, বৃষ, এই জোড়া অক্ষর থেকে প্রথমে যে জোড়া অক্ষরটি আছে, প্রথমে মধ্যাহ্ন স আছে, তারপর ট আছে, এই মধ্যাহ্ন সটিকে এই যে আগের যে অক্ষর আছে সেটির সঙ্গে টেনে পড়তে হবে। বয়রি মধ্যাহ্ন স বৃষ, পড়ে থাকলো কি? টয় হস্যই টি। তাহলে বয়রি ব্রি, বয়রি মধ্যাহ্ন স কি হবে? বয়রি বয়রি মধ্যাহ্ন স বৃষ, পড়ে থাকছে কি? টয় হস্যই টি, পড়ে থাকছে টয় হস্যই টি। যেহেতু এখানে মধ্যাহ্ন সটাকে বের করে নিলাম, তাহলে বয়রি মধ্যাহ্ন স বৃষ, আর পড়ে থাকছে টয় হস্যই টি। এটা কি হলো? বয়রি মধ্যাহ্ন স বৃষ, টয় হস্যই টি, বৃষ্টি। এবার যদি এই তিন অক্ষরগুলোকে ভেঙে কিভাবে উচ্চারণ হলো সেটা যদি দেখি, তাহলে কি হলো? প্রথমে পয়রি প্রি, প্রি প্লাস কি করলাম? থ ক থক, মিলে কি হলো? প্রি প্রি থক, কি হলো? পৃথক। এভাবে তারপরে আবার যদি পরেরটা কি আছে? কৃষক, তাহলে কি হলো? প্রথমে কিভাবে উচ্চারণ করলাম? ভাঙলাম প্রথমে ক্রি, তারপরে কি করলাম? পরপর যে দুটো ব্যঞ্জন বর্ণ আছে সেটাকে তাহলে স ক শক নিয়ে কি হলো? কৃষক হলো। হ্যাঁ, একইভাবে এটি প্রথমে কি আছে? পয়রি, পয়ের সঙ্গে রি আছে, প্রি হলো, থয়ের সঙ্গে হস্যইকার আছে, থি হলো, প্লাস বয়ের সঙ্গে দীর্ঘ ইকার আছে, নিয়ে কি হলো? প্রি থি বি, কি হলো? পৃথিবী। একইভাবে বৃষ্টিটাও, হ্যাঁ, বৈরি জোড় অক্ষরটা কি আছে? মধ্যাহ্নস্ব, মধ্যাহ্নস্বটাকে বের করে নিলাম, বৈরি মধ্যাহ্নস্ব, বৃষ পড়ে থাকছে টয় হস্যহি টি, নিয়ে কি হলো? বৃষ্টি। হ্যাঁ, নিয়ে কি হলো? বৃষ্টি। আশা করছি তোমরা এই ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছো। একই নিয়ম প্রতিটি কারেরই এইভাবে যোগ করে ভেঙে ভেঙে আমাদেরকে বাংলা রিডিং শিখতে হবে। হ্যাঁ।